এই যে একটা বদমাশ এখানে আর একটা বদমাশ এখানে, ঠিক আছে, আর একজন ওপরে। এই যে এখন ভলুটা এখন বদমাইশি করে বেড়াচ্ছে, দেখো মশা মেরে বেড়াচ্ছে, মশা মশা ধরে বেড়াচ্ছে। দেখো এবার ছুঁচোর আওয়াজ পেয়েছে, আবার ওই ঘরে না পালায়। আর ওটা কি করছে দেখো, ওটা তুলেছে দেখেছো? দেখো।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করেছি অনেকক্ষণই, আগের দিন রাত্রির থেকে, আর এটা হচ্ছে তার পরের দিনে। কারণ দুদিন ধরে আমি ভিডিও বানাতে পারছি না, কারণ মন টনগুলো একদম ভালো নেই, খারাপ। এই যে আরজিকরের ঘটনাটা নিয়ে সত্যি যতক্ষণ না একটা বিচার হচ্ছে ততক্ষণ সত্যি শান্তি পাওয়া যাচ্ছে না। মেয়েটাকে কত কষ্ট দিয়ে মারা মানে শেষ করে দেওয়া হয়েছে, মানে ভালো লাগছে না এত, মানে একটা মানে সবই বোঝা যাচ্ছে জিনিসটা যে কে করতে পারে কি করতে পারে, কিন্তু একটা প্রমাণ বার করতে বা বিচার করতে এত টাইম লেগে যাচ্ছে, এত মানুষকে রাস্তায় নামতে হচ্ছে, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। মানে বোঝাই তো যাচ্ছে যে এটা একজনের না, এটা কতজনের ঘটনা। তা যাদের যাদের সন্দেহ হচ্ছে তাদেরকে ধরে আষ্টে পিষ্টে বাটাম দিলেই তো বেরিয়ে যায় ঘটনাটা। শাস্তির মতন শাস্তি দিলে বা জেরার মতন জেরা করলে ঠিকই টেবিলে বসে শান্তভাবে জেরা করলে কখনোই বেরোয় না। যেমন একটা চুরি করলে বা ডাকাতি করলে তাদেরকে ধরে মানে বাটাম দিয়ে বার করা হয়, সেইভাবে মানে বাটাম দিতে হবে সন্দেহজনক মানুষগুলোকে, তাহলেই বেরিয়ে যাবে, ঠিক আছে। আর যে দোষী তার মুখ দেখলেই বোঝা যাবে সে দোষ করেছে কি করেনি, ঠিক আছে। তা চলো আর কি বলবো, মানে ভালো লাগছে না একদমই, মন টনগুলো ভালো নেই, ভিডিওগুলো করতে ইচ্ছা করছে না, আর ভালো লাগছে না। তো দেখতেই পেলে নিজে নিজের কর্ম তো করতে হবে বলো। তো যাই হোক, আর আমাদের দেশের রাজ্যের যা মানে হাল, যা পরিস্থিতি, কি বলবো কিছু বলার নেই। মানে ভিডিও বিষয়ে কথা বলবো কি, আমার এই বিষয়গুলোই কথা বলতে ইচ্ছা করছে। কারণ ওনাকে, আমাদের যে মুখ্যমন্ত্রী, তাকে ভালোবাসতাম বা তাকে শ্রদ্ধা করতাম শুধু প্রতিবাদ করতো বলে। তো এখন বোঝা যাচ্ছে সে যে প্রতিবাদগুলো আগে করে এসেছে সেই প্রতিবাদগুলো সবটাই নিজের স্বার্থের জন্য, সবটা নিজের স্বার্থের জন্য, মানে অন্যের জন্য না। আজকে দেখো যে ফুটপাতগুলো তুলে দেওয়া হলো, তাদের প্রচুর গরিব মানুষ, হ্যাঁ প্রচুর গরিব মানুষের পেটের ভাত কেড়ে নিয়ে নিল। তা একবারও কি তাদের ব্যবস্থা করা উচিত বা ব্যবস্থা করে তোলা উচিত, বা ঠিক আছে তোমাদের জায়গা দেবো বা একটা কিছু করে দেবো, এইটার বিষয় নিয়ে কি একবারও সে কিছু কথা বললো বা একবারও কি প্রতিবাদ এ কোনো করতে রাস্তায় নামলো না? এই যে আরজিকরের ঘটনায় যে মেয়েটিকে মারা হলো, এ বিষয়ে তাকে প্রতিবাদ করতে রাস্তায় দেখা গেল। সে কি বললো? সে 10 লাখ টাকা দিলে হয়ে যাবে। একটা জীবনের দাম 10 লাখ টাকা। আজকে যদি এইগুলো মেনে নেওয়া হয় তাহলে দিনের পর দিন এইগুলো ঘরে শুধু মেয়ে নয়, ছেলেদের সাথেও এগুলো ঘটনাগুলো ঘটতে পারে, ঠিক আছে? তো আমার এগুলো ভাবছি আর ভালো লাগছে না এগুলো। হ্যাঁ, সত্যি এই যে গরিব মানুষগুলো পেটের ভাত মেনে নেওয়া হলো, এগুলো কি করছে সে? তাকে সত্যি খুব ভালোবাসতাম আমি খুব, মানে প্রতিবাদ আজকে করোনার সময় সে প্রতিবাদ করেছিল বলে তাকে আমার খুব ভালো লাগতো। অনেক কিছু দেখিয়েছিল, সাহায্য করেছিল, তো সেই কারণে আমার প্রচুর আমি ভালোবাসতাম তাকে। কিন্তু এখন দেখছি যে সে নিজের স্বার্থে সব কিছু করেছে, অন্যের জন্য কিছুই করছে না, ঠিক আছে? দেখছি না তো করতে, করছে না মানে কি দেখছি না করতে। যা দৌড়াদৌড়ি, যা হাঁটাহাঁটি, হ্যাঁ, সে এত হাঁটতে ভালোবাসে, হাঁটাটা তার কাছে কোনো ব্যাপার না। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সে কোথায় রাস্তায়? আজকে পুরো মানে পৃথিবী বিশ্ব জুড়ে হাঁটছে, আর তিনি একটা প্রতিবাদ করছে না। এটা কি? তিনি মনে করলে তো সবটাই পারে, তাই না? একটা মানে দোষী বার করতে এত সময় লাগে, কি রহস্য, কি ঘটনা, কি আছে পেছনে, কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক আছে, তবে তার প্রতি থেকে আমার মানে একান্ত নিজস্ব জ্ঞানে বলছি, মানে সত্যি ভালোবাসা উঠে যাচ্ছে, মানে ভালো লাগছে না। আর রাস্তাঘাটে এত গরিব মানুষ যে বসে খাচ্ছিলো, তাদের জন্য একটা ব্যবস্থা না করে সবটা তুলে দিলো, এটাতেও আমি খুব অসন্তুষ্ট। আমার মানে কী হবে, 1000 টাকা 2000 টাকা যদি দেয়ও সে, তো কী হবে? তাতে সংসার চলবে? চলবে না। না, একটা দেশে চাকরি আছে, একটা বেকার ব্যবস্থা ইয়ে হচ্ছে, তার মধ্যে দিয়ে তারা করে খাচ্ছিলো। এখন আজকে 50-60 বছর পর সরকারের মনে পড়লো যে আমাদের জায়গার ওপর তারা ব্যবসা করছে। এত কাল কোথায় ছিল তারা? এত কাল কোথায় ছিল? তাদের তো একটা দখল সত্ত্বেও তো একটা কিছু দিতে হতো, তাদের তো জন্য একটা দোকান তো একটা জায়গা তো একটা কোনোখানে মার্কেট তো করে দিতে পারতো। এরকমও মানে ভালো লাগছে না, দেশের পরিস্থিতি খুব খারাপ। ভিডিও ফিডিওগুলো আর করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। তো যাই হোক, দেখতেই পেলে আমি মিস্ত্রি দিয়ে কি করালাম, এরকমভাবে কারা করেছো। এখন ঘরে ছোটো জায়গা হলে কি করব বলো? আর এই যে আমার ভুলুকে তো আমি আর তাড়িয়ে দিতে পারছি না, এর মালিক নয় তাড়িয়ে দিয়েছে, আমি তো তাড়িয়ে দেবো না। আর এই ঘর ছাড়া থাকবেই বা কোথায়? কারণ আমার আরও দুটো ডগি আছে, তারা ওই ঘরগুলোতে থাকে, আর এই আমার সাথে এই জায়গায় থাকে। আমি তো তাড়িয়ে দিতে পারি না, না আমি নিজের ব্যবসা নষ্ট করে ফেলছি তাও ভালো, কিন্তু ওকে আমি তাড়াতে পারবো না। তো যাই হোক, মিস্ত্রি চলে গেল, দেখতেই পেলে এইভাবে করলাম কাজটা। তাহলে মানে সামনে জায়গাটা খোলামেলা হলো, আমার কাস্টমারগুলো আসলে পরে কাজ করতে পারবো, আর ওকে নিয়ে এই ঘরে শুতেও পারবো বা ও শুতে পারবে। তা এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তা এইটা পরিষ্কার করে নেওয়ার পর তারপর তো দেখতেই পাবে যে কি করব না করব। তো চলো দেখতে থাকো। আর সত্যি ভালো লাগছে না, মানে কথা বলবো কি কথা বলার মতো কোনো মানে এনার্জি পাচ্ছি না। এত বিচ্ছিরি সমাজ, এত বিচ্ছিরি দেশে আমরা বাস করি যে এখানে কোনো বিচার নেই। এইগুলো যদি বাইরের দেশে হতো তাহলে কী যে হতো, এতক্ষণ বিচার হয়ে যেত, একদম বিচার হয়ে যেত। আর এই দেখো সব ঝাড় দিয়ে উঠে আমার গা হাত পা সব চুলকাতে শুরু করলো। মানে আমার আছে আবার ডাস্ট অ্যালার্জি, আমার চোখ চুলকায়, তারপরে হাঁচি হয়, গা হাত পা চুলকায় ধুলো ঘাঁটলে। যার জন্য না আমি ধুলোটা যতটা পারি কম চেষ্টা করি ঘাঁটার। আর এই দেখো দেখতেই পাবা এই জিনিসটা করলাম। এই যে এখানে তো স্ট্যান্ডটা ছিল বেসিনের, স্ট্যান্ডটার জন্য না মানে তক্তাটা অনেকটা জায়গা খেয়ে নিচ্ছিলো, এই দিক দিয়ে লোকটা ঢুকতে পারতো না। এবার ধরো ওটা ভেঙে দিলাম, ওইটা পাইপ দিয়ে ঢুকিয়ে দিলাম, তাহলে এই দিক দিয়ে লোক ঢুকলে পরে এই যে সামনেটা দেখো কতটা জায়গা বাড়লো, তাহলে আমার চেয়ারটা আমি যে বানালাম তাহলে সরলভাবে আমি কাজটা করতে পারবো। আর এই দেখো আমার বান্ধবী এসেছে, দেখতে থাকো, এখানে আর কথা বললাম না।